আমাদের রানাঘাট সাংগঠনিক জেলার যতগুলো পৌরসভা আছে সেই পৌরসভার কর্মচারীদের নিয়ে একটা সম্মেলন ছিল।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের নদিয়া জেলা পৌর কর্মচারী কমিটির কিন্তু আজ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে চাকদা সম্প্রীতি মঞ্চে এবং উক্ত কর্মসূচিতে উপস্থিত রয়েছেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভঙ্কর সিংহ, আর নদিয়া রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূলের আইএনটিটিইউসি সভাপতি সনদ চক্রবর্তী সহ আর রানাঘাট সাংগঠনিক জেলার কিন্তু প্রতিটি পৌরসভার যে পৌর কর্মচারী ইউনিয়নের নেতৃত্বরা তারা কিন্তু আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন এবং এই কর্মসূচি থেকে পৌর কর্মচারীরা তাদের বিভিন্ন দাবি দাবা কিন্তু জানিয়েছেন। তাদের নেতৃত্বদের তাদের মধ্যে কিন্তু অন্যতম দাবি ছিল যে স্যালারি বাড়ানো বা মায়না বাড়ানো, সেই নিয়েও কিন্তু তারা পৌর কর্মচারীরা তারা দাবি তোলেন উচ্চ নেতৃত্বের কাছে এবং এই কর্মসূচিতে কিন্তু এদিন উপস্থিত ছিলেন চাকদা পৌরসভার chairman Amalendu Das, vice chairman Debabrata Nag সহ চাকদা শহর তৃণমূলের যে আইএনটিটিইউসির সভাপতি তাপস অধিকারী এবং শহর তৃণমূলের সভাপতি দেবকৃষ্ণ মজুমদার সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
পৌর কর্মচারী ইউনিয়ন আইএনটিটিইউসির ডাকে নদিয়ার চাকদাহে আয়োজন করা হয়েছে এক সম্মেলন। এই সম্মেলনে প্রতিটি পৌরসভা থেকে ইউনিয়নের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। পৌর কর্মচারীদের একাধিক অভাব অভিযোগ রয়েছে, যেমন সারা বাংলা জুড়ে একাধিক পৌরসভার অস্থায়ী কর্মীরা রয়েছেন, তাদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে বিভিন্ন পৌরসভার পৌরকর্মীরা, স্বাস্থ্যকর্মীরা, স্থায়ী কর্মচারীদের প্রমোশন ইত্যাদি একাধিক দাবি দাওয়া রয়েছে পৌরসভার কর্মচারীদের। রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় সম্মেলনও হয়েছে এর আগে। এবার নদিয়া জেলার প্রথম এই সম্মেলনের অনুষ্ঠান করা হয়। সম্মেলনে উপস্থিত হয়েছেন সর্বস্তরের নেতৃত্ববৃন্দ। বেলা আনুমানিক 3টে নাগাদ এই সম্প্রীতি মঞ্চে সারা পশ্চিমবাংলার পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন কেন্দ্রিক কমিটি সভার অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে শিলিগুড়ি, রায়গঞ্জ, দুবরাজপুর, বনগাঁ ইত্যাদি সারা বাংলার বিভিন্ন পৌরসভা থেকে উপস্থিত হয়েছেন তাদের দলের প্রতিনিধিরা। এই সম্মেলন থেকেই পৌর কর্মচারীদের দাবি নিয়ে আগামী 2 বছর বিস্তারিত কর্মসূচি পালন করা হবে। 2 বছর বাদে আবারও সম্মেলনের মাধ্যমে কতটা দাবি পূর্ণ হলো তাদের সেগুলি আবারও বিচার বিশ্লেষণ করা যাবে। এছাড়াও নদিয়ার হরিণঘাটার নতুন পৌরসভার 8 জন স্থায়ী কর্মচারী, 70 জন অস্থায়ী কর্মচারী রয়েছেন। কর্মচারীরা তৃণমূলের ইউনিয়ন করতে চাইলেও সেখানে তাদের ইউনিয়ন না থাকায় এদিনের সম্মেলনে হরিণঘাটা পৌরসভাও নিধি উপস্থিত হয়েছিলেন, যোগ দিয়েছিলেন। বিগত দিনে যে সমস্ত কমিটিগুলো ছিল সেগুলো ভেঙে আজকের পর বিভিন্ন পৌরসভায় গিয়ে নতুন করে কমিটি বডি গঠন করা হবে বলে জানান সনদ চক্রবর্তী, নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসির সভাপতি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের বাস্তবে কোনো অভিযোগ নেই।
কারণ হচ্ছে আমরা চাকদা পৌর কর্মচারী, আমাদের যে ইউনিট চাকদা মিউনিসিপ্যালিটিতে আছে, আমাদের দাবি দেওয়া আমরা পিন্টু চক্রবর্তীর নেতৃত্বে বোর্ড অফ কাউন্সিলের কাছে আমরা পেশ করলে তারা সহানুভূতির সঙ্গে আমাদের সহযোগিতা করে, তাতে 20 টাকা ডিউ থাকলে তিনি সরকারি 10 টাকা আমাদের পূরণ করে। তার জন্য আমাদের এই বোর্ডের বিরুদ্ধে কোনো মন্তব্য নেই।
আগামী দিনে আপনাদের এই ফেডারেশনের তরফ থেকে মানুষের উন্নতি কল্পে আপনারা কি কিভাবে চিন্তা ভাবনা করে রেখেছেন, কি কি রাখবেন?
সেটা হচ্ছে আমরা চাই আমাদের অস্থায়ী কর্মীরা যারা স্থায়ীকরণটা করা হয়, যেটা বর্তমানে বন্ধ আছে, ডিএলবির কর্তৃপক্ষ বন্ধ রেখেছে, সেই জায়গাটা আমরা যদি ডিএলবির আন্ডারে গিয়ে আমরা আমাদের কর্মীরা অস্থায়ী থেকে স্থায়ীকরণ হয়, এটা একটা বড় দাবি আমাদের। সে দাবি পূরণের জন্য আমাদের লড়াই সংগ্রাম এটা
আপনারা কতটা আশাবাদী এই দাবিটা পূর্ণ হয়ে যাবে?
দেখুন, দল আমাদের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি যখন আছেন আমাদের আশা আকাঙ্ক্ষা আছে, এই নিয়ে আমরা কোনো রকম দ্বিমত নেই।
দীপকদা, চাকদা পৌর অঞ্চলে যারা লাইট বন্ধ করে, পোলের লাইট, স্ট্রিট লাইট, তাদেরকে 26 দিনের মাইনা দেওয়া হয়, ছুটির দিনের মাইনা দেওয়া হয় না, তাই অধিকাংশ জায়গায় লাইট বন্ধ হয় না। কি বলবেন?
এটা আমাদের কাছে এরকম অভিযোগ নেই। যদি অভিযোগ হয়, তারা যদি অভিযোগ করে, আমাদের পৌর কর্মচারী একটা ট্রেড ইউনিয়ন আছে, তারা যদি আমাদের কাছে এই বিষয়ে কিছু মন্তব্য করে বা কোনো দাবি করে, আমরা অবশ্যই সে বিষয়ে আমরা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব।
আপনার পুরো নাম এবং পরিচয়।
আমার নাম দীপক পোদ্দার, চাকদা পৌর কর্মচারী কল্যাণ সমিতির কার্যকরী সভাপতি।
আজকের কি কর্মসূচি ছিল এখানে?
আজকে আমাদের রানাঘাট সাংগঠনিক জেলার যতগুলো পৌরসভা আছে সেই পৌরসভার কর্মচারীদের নিয়ে একটা সম্মেলন ছিল আইএনটিটিইউসি।
এবং সেই সমন্বয় থেকে আমরা শুনলাম যে বিভিন্ন পৌরসভা থেকে পৌর কর্মচারীর প্রতিনিধিরা তাদের বিভিন্ন অভিযোগ দাবি দাবাগুলো জানালো, সেগুলো নিয়ে কি বলবেন?
না, দাবি তো নিশ্চয়ই থাকবেই, সেই দাবিগুলোর জন্য আজকে এই আলোচনা। আমি চাকদার যেহেতু মানুষ, চাকদার কাউন্সিলর, আমাদের চাকদার মাননীয় চেয়ারম্যান ছিলেন। মেন কথা হচ্ছিল তাদের কিছুটা যা পারিশ্রমিক হয় সেটা একটু মাইনেটা বৃদ্ধি করবার জন্য। তা আগে আমাদের বোর্ডে ওদের দাবি যা ছিল 50-52 টাকা মতন ছিল, 30-32 টাকা আমাদের মাননীয় চেয়ারম্যান বাড়িয়েছে। ব্যালেন্স বাড়ানোর জন্য ওরা দাবি রেখেছে, সেটা আগামী দিনে আমাদের মাননীয় চেয়ারম্যান তিনি নিশ্চয়ই করবেন এবং তিনিও শ্রমিক সংগঠন থেকে উঠে আসা লোক, আশা করি দাবিটা মিটে যাবে।
নদিয়া জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটা পৌরসভা থেকে আমাদের প্রতিনিধিরা এসছেন। পৌর কর্মচারীদের অনেক অভাব অভিযোগ আছে। সারা বাংলা জুড়ে অস্থায়ী কর্মচারীরা রয়েছে, তাদের বেতন বৃদ্ধির দাবি রয়েছে। বিভিন্ন পৌরসভায় আমাদের স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে এনইউএলএম দপ্তর থেকে শুরু করে আমাদের স্থায়ী কর্মচারীদের প্রমোশনের থেকে শুরু করে স্টাফ প্যাটার্ন থেকে শুরু করে একাধিক দাবি আছে পৌর কর্মচারী। যেহেতু আমি নদিয়ার ছেলে, রাজ্যের সাধারণ সম্পাদক হিসাবে বিভিন্ন জেলায় জেলায় আমাদের সম্মেলন হয়েছে।
আমরা নদিয়া জেলার প্রথম সম্মেলন আজকে অনুষ্ঠিত করছি চাকদা সম্প্রীতি মঞ্চে। সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে এবং এরপরে বেলা 3টে এই সম্প্রীতি মঞ্চতেই আমাদের সারা পশ্চিমবাংলার পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভা। আমাদের এখানে শিলিগুড়ি পৌরসভা থেকে এসছেন, রায়গঞ্জ পৌরসভা থেকে এসছে, দুবরাজপুর পৌরসভা থেকে এসছে, আমাদের সারা বাংলা থেকে বনগাঁ পৌরসভা থেকে এসছে, সারা বাংলা জুড়ে পৌরসভা এবং নদিয়ার প্রতিটা পৌরসভার প্রতিনিধি উপস্থিত রয়েছেন। তা আমরা এখান থেকে পৌর কর্মচারীদের দাবি নিয়ে আগামী বছর 2 বছর ধরে লড়াই করব। 2 বছর বাদে আমরা আবার সম্মেলনের মধ্যে দিয়ে কতটা দাবি পূরণ হলো কর্মচারীদের, সেগুলো আবার তখন বিচার বিশ্লেষণ হবে, মূল্যায়ন হবে।
মানে একদম ডিএল নিয়ে তো একদম বললো 7 দিনের মধ্যে যদি ব্যবস্থা নেওয়া হয় তাহলে ওরা খুব আরো আনন্দিত হয়।
হরিণঘাটায় আমাদের ইউনিট নেই। হরিণঘাটার নতুন পৌরসভা, সেখানে 8 জন স্থায়ী কর্মচারী আর 70 জন অস্থায়ী কর্মচারী দিয়ে অত বড় শহর পরিচালিত হচ্ছে। কর্মচারীরা আমাদেরকে জানিয়েছে তারা তৃণমূলের ইউনিয়ন করতে চায় এবং তাদের প্রতিনিধিও আজকে সম্মেলনে এসছে। আমরা খুব তাড়াতাড়ি আজকেই আমরা বিগত দিনের যে কমিটিগুলো ছিল পৌরসভায় আইএনটিটিইউসি, সেই কমিটিগুলো ভেঙে দেবো এবং এই আজকের পর আমরা বিভিন্ন পৌরসভায় গিয়ে নতুন করে এক্সিকিউটিভ বডি কমিটি তৈরি করব। হরিণঘাটা পৌরসভা একইভাবে করা হবে।
শান্তিপুরে আইএনটিটিইউসির নেতা পুলিশের নাম করে তোলাবাজির দায়ে জেলে ধরা পড়েছে পুলিশের কাছে, কি বলবেন?
আমার জানা নেই, চাকদায় রয়েছে, বিষয়টা খোঁজ খবর নেবো। এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকলে সে পার্টি থেকে বহিষ্কৃত হবে।
আপনার নাম?
সনদ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।